আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে yamaha rx 100 modify. এগুলো আছে yamaha rx 100 Indian. অনেক ভাই কমেন্টসও করেন। তো আজকে আমাদের এখানে আবার গরুর হাটটা একটু বেশি নয়েজ। তো গাড়িটি একবারে ফুল তেল রিস্টোর করা এবং গাড়ি দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের ব্যাকলাইট, তারপরে সিগন্যাল লাইট, এই যে সেটিংসটা দেখেন একবারে অ্যাকুরেট এবং সাউন্ড একবারে একটা একটা। গাড়ির ইঞ্জিনের কথা দিয়ে যদি প্রথম শুরু করা যায়, ইঞ্জিনের ভিতরের বিয়ারিং, রোলার বিয়ারিং, কানেক্টিং জাপানি, এগুলো সব আমি জাপানি দিয়ে দিয়েছি। এটা আপনারা যেরকম চান সেরকম অবশ্য করা যাবে। তো আপনারা হচ্ছে যে যেরকম চাবেন তার সেরকম করে করে দেওয়া যাবে। যদি কারোর এই কালার ভালো না লাগে অন্য কালার ব্ল্যাক নেবেন তাও দেওয়া যাবে, যদি কেউ সিলভার নেন তাও দেওয়া যাবে। আপনারা আপনাদের পছন্দ বলবেন, করে দেওয়ার দায়িত্ব আমার। গাড়ির যে সুন্দর সাউন্ড হয়েছে, এরকম এক সেট যদি কাজ করান প্রত্যেকটা গাড়িরই সাউন্ড সুন্দর হবে, প্রত্যেকটা গাড়িরই। কারণ গাড়ির ভিতরে সব কিছু চেঞ্জ, ক্লাচ বক্সের কাজ, গিয়ার বক্সের কাজ, এদিকে connecting, bearing, ring piston, A to Z, suction, carburettor tuning, তারপরে সাইলেন্সার, অরিজিনাল সাইলেন্সার পাইপ থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনার করা হয় আমাদের এখানে রিস্টোর প্লাস মডিফাই। এটা আপনার রয়্যাল এনফিল্ড মডিফাই বলে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে যে বাস ট্রাক যে বের হচ্ছে, এটা হচ্ছে টার্মিনাল ভিতরে বের হচ্ছে, বাসও আসে ট্রাকও আসে। আর হচ্ছে আপনি যদি আলমডাঙ্গা ট্রেন স্টেশনের কাছে আসেন, এই যে পল্লী বিদ্যুৎ অফিস, টার্মিনালের সামনে আসলেও হচ্ছে এই যে গেট, আবার হচ্ছে যেটা পল্লী বিদ্যুতের সামনে আসলেও হচ্ছে, ঠিক যে আমার বা ইয়ার সামনে যে ছয়তলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওর সামনে অবস্থিত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর গাড়িটি আরও গাড়ির কাজ চলমান, এটা রেডি হইতেছে। আমাদের এই শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নিচের যে নাম্বারটা এটা হচ্ছে আমার নাম্বার, হচ্ছে 01943281260। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন। আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আরও অসংখ্য গাড়ি আছে। আর একটা মডিফাই হাত দিয়েছি, ওই যে রিম লাগানো হয়েছে, কাজ চলমান অবস্থায় আছে। আর এগুলো সব রানিং আইটেম, এগুলো দেখাই আপনাদের। আমরা ধুয়ে টুয়ে পালিশ করে রেখে দিছি ঢেকে, খুবই ধুলা হয় এখানে। নাম্বার প্লেটটা এখনও হাতে আসে নাই। সিটের যে সেটিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সিট বাঁধাটা এবার অসাধারণ হয়েছে। সিট বাঁধাটা তো প্রথম দিকে যদি শুরু করি, প্রথম দিকে শুরুর ভিতরে আমার হচ্ছে থাকে হচ্ছে আপনার এই যে টায়ার, টায়ার কিন্তু দুইটাই ম্যাক্সিস কোম্পানির, দুইটাই ব্র্যান্ড নিউ টায়ার দেওয়া, এই যে ম্যাক্সিস। তারপরে এখানে একটা শো ফুল দিয়ে দেওয়া, এই শো ফুলটা হচ্ছে পালসারের শো ফুল, দেখতে সুন্দর লাগে। এবং পুরো গাড়ি ক্রোমের কাজ করা, মানে ক্রোম কালার না, এগুলো হচ্ছে বব ফিনিশিং করে ক্রোম করা হয় সিলভারেরগুলা, যেমন এই যে এগুলা সব বব ফিনিশিং করা। মাঠগাটা দেওয়া জেনুইন, জেনুইন শেপ দেখলে আপনারা বুঝতে পারবেন। নতুন মাঠগাট, একবারে জেনুইন মাঠগাট দেওয়া। তারপরে মিটার নতুন দেওয়া, তারপরে আপনার হচ্ছে হেডলাইট নতুন দেওয়া, ভিতরে হচ্ছে এলইডি দেওয়া, সাপ্লাই এলইডি দেওয়া, আর রাইট লল দেওয়া। তারপরে আপনার হচ্ছে চারটা যে কেবল দেখছেন সব নতুন দেওয়া, তারপর চারটা কেবলই নতুন দেওয়া, ব্রেক কেবল, ক্লাচ কেবল, হ্যাঁ, তারপর আপনার অ্যাক্সেলেটার কেবল, এগুলো সবই কিন্তু নতুন দেওয়া। আর টাঙ্কির কালার তো দেখতে পাচ্ছেন, এটা ইউনিক একটা কালার হয়েছে, এর আগেও দিছিলাম আর একটা, ওটাও আপনার এরকম কালার হয়েছিল। তারপরে জেনুইন যে কি কার এই শেপ দেখলে বুঝবেন। এবং এই যে চিকন ইয়ের আজকের এগুলো হচ্ছে আপনার খুবই ভালো। তারপরে আপনার মোবাইল পাইপ পর্যন্ত নতুন দেওয়া, মোবাইল পাম্প হচ্ছে অরিজিনাল আছে। তারপরে এই কার্বোরেটর হচ্ছে তাইওয়ানের দেওয়া, আর নষ্ট ছিল। আর সিট তো দেখছেন কীভাবে বাঁধানো হয়েছে, আমি খুব তদারকি করে সিটটা এবার বাঁধাইছি। এর আগে যেগুলো দিছি একটু পিছনটা উঁচা ছিল, এবার অনেক বলে একটু সিটটা একটু এর গাড়ির সাথে মানানসন করে দেওয়া হয়েছে। এবং এর আগে এখানে কাটা ছিল, এবার থেকে এখানে দিছি যাতে এখানেও একটু ধরা যায়। তারপরে যে ব্যাকলাইট সেটিংসটা দেখেন, হ্যাঁ, সেটিংসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যে কাজের কোয়ালিটি খুব ধীরে সুস্থে, এক কথায় সময় দিলে পারে কাজ ভালো হয় আপনার বলি। এবং গাড়িগুলো কিন্তু আমরা অর্ডার নিই, ডাইরেক্ট অর্ডার নিই। আপনাদের আজকে প্রাইসও বলে দেবো। এই গাড়িটা আপনারা কত টাকায় বানাইতে পারবেন এক মাস পর, 2 মাস পর, কিংবা পরে যারা হচ্ছে নেবেন তাদের সাথে প্রাইজে মেলবে না। এই গাড়ির অর্ডার নিয়ে আরও 1.5 মাস আগে, সো আপনার হচ্ছে 1.5 মাস আগের রেট এখনকার রেট মেলবে না, মালের দাম তরতম্য অনুযায়ী দাম ওর বেশি বাড়বে। এই গাড়িটার যে পেছনের টায়ারটা দেওয়া, এটাও কিন্তু ম্যাক্সিস দেওয়া এবং গুটি বিটের ম্যাক্সিস দেওয়া। তারপরে যে রয়্যাল এনফিল্ডের ব্যাকলাইট, এই যে রয়্যাল এনফিল্ডের যে স্ট্যান্ড, শুধু ব্যাকলাইট না, ব্যাকলাইটের সাথে স্ট্যান্ড লাগে, কারণ স্ট্যান্ড না লাগলে লাগাইতে পারবেন না। হোমেশের মাঠগার্ড দেওয়া, সবই নতুন বলতে গেলে। তারপরে যে সিগন্যাল লাইট দেওয়া, এই যে ইয়ে আপনার হচ্ছে কেরিয়ারের ইয়ে, কিন্তু ফুল কেরিয়ার আমাদের কিনা লাগে, কিনে এই যে কেটে ছোট করে দেওয়া লাগে। তো এরপরে আপনার যে দুটো হচ্ছে ডাম্পার দেখতে পাচ্ছেন, এই ডাম্পার, পেছনের ডাম্পার, এই দুটাই হচ্ছে আপনার হচ্ছে হিরোহন্ডা প্যাশন প্রোর গাড়ির সাথে ম্যাচিং করার জন্য। আচ্ছা, এখানে শুধু মডিফাই ইন্ডিয়াতে অনেক যে মডিফাইগুলো হয়, ওই মডিফাইয়ের ফুলই যেগুলা করে ওগুলা শুধু আছে সামনের মাঠগার্ড আর পেছনের মাঠগার্ড।
লাল কালার করে প্লাস্টিকের মাঠগার্ড দিয়ে, মডিফাই মাঠগার্ড যেগুলো বলে, তো এটাও আপনাদের করে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা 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 ওনার পছন্দ এরকম স্টিলের, ওনার স্টিল দিয়েছে, 3 রড লেগ গার্ড দিয়েছে। আপনি যদি মনে করেন যে 2 রড লেগ গার্ড, 1 রড লেগ গার্ড দেবো, 1 রড লেগ গার্ডও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। চেন কভারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং জেনুইন আর কি। মাস্কের মাল সবচেয়ে ভালো কোয়ালিটির হয় আপনার হচ্ছে ইয়ের। এই গাড়ির যত কিছু পার্টস ইউজ করা আছে সব কিছু কিন্তু মাস্কের। ইঞ্জিনের ভিতর থেকে ইঞ্জিনের নাট টাটগুলো সব কিছু কিন্তু একবারে নতুন বরাবর করা। আর সাইলেন্সার পাইপ তো আপনাদের সামনে উপস্থিত, সাইলেন্সার বাঁশি কিন্তু নতুন দেওয়া। এবং এই গাড়িগুলা 1.5 মাস আগে এই 1,40,000-এ আমি হচ্ছে ইয়ে নিয়েছিলাম, 1.5 মাস আগের কথা বলছি, এক মাস হচ্ছে 1,40,000-এ কন্ট্রাক্ট নেওয়া ছিল আর কি। আপনারা এখন যদি দেন তাহলে আরও 5,000 টাকা বাড়তি হবে, 1,45,000 দিতে হবে। এর সেম। এবার আপনার ডেকোরেশন যদি কম বেশি হয়, যেমন মাঠগার্ড যদি অন্যরকম হয়, এ যদি অন্যরকম হয়, কিংবা রয়্যাল এনফিল্ডের যে লুকিং গ্লাস যদি না হয়, মানে আপনি আপনার পছন্দ দেখাবেন, তারপরে আপনার আর কি রেট কম বেশি হবে। আপনার যদি রয়্যাল এনফিল্ডের ব্যাকলাইট না নিয়ে এর আগে যেটা করছিলাম অরিজিনাল ব্যাকলাইট নিয়ে যদি এর একটু দামের পার্থক্য আছে, সমস্যা নাই। এক কথায় দাম হিসাব করে তারপরে আপনাদের বলা যাবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, ঠিক আছে। আর এবার থেকে আমি প্রাইস যে যেটা যেটা যেরকম ধরবো বলে দেবো। যেমন এটাও বললাম 1,40,000 1.5 মাস আগে। এখন এই মুহূর্তে যদি আপনি অর্ডার দেন তাহলে পরে আজকের তারিখ অনুযায়ী আপনি ভিডিও তো ছাড়াই থাকে কোন তারিখে, সেই তারিখ অনুযায়ী আপনার হচ্ছে বুকিং নিতে হবে। আর বুকিং দিতে হবে প্রথমে হচ্ছে 50,000 টাকা। আর এরপরে আমরা কাজ শুরু করব, গাড়ি একটা খুলে ফেলবো, খোলার পরে আবার হচ্ছে আপনার যখন আবার কাজ সব হয়ে যাবে, রঙের কাজ, লেদের কাজ সব হয়ে যাবে, কাজ যখন আবার ব্যাক নিয়ে আসার সময় হবে তখন আবার আপনাদের কাছ থেকে টাকা নেওয়া হবে, ঠিক আছে। তখন আবার কিছু দেবেন, রিম টিম যখন অর্ডার দিয়ে রিম টিম যখন আসবে তখন দেবেন, ঠিক আছে। তো মালামাল কেনার সময় দেবেন। তো 2-3 ধাপে দিয়ে আপনার লাস্টে কিছু অল্প কিছু দেখা যাচ্ছে যে মাথা টাকাটা বাকি থাকলো, সেটা দিয়ে আপনার নিতে পারবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু আপনাদের ক্লিয়ার করে বোঝাইতে পারছি। আর যদি এরকম কোয়ালিটি করে আপনাদের নিতে হয়, কোয়ালিটি সম্পন্ন কাজ এবং কোয়ালিটি সম্পন্ন পার্টসপত্র দিয়ে যদি নিতে হয়, যদিও বা 3 রাডের লেগ গার্ড আপাতত ভালো কোয়ালিটির লেগ গার্ডটা আমরা পাচ্ছি না, সেহেতু আমি তো ভিডিওতে কোনো কিছুই মানে গোপন করি না। এই লেগ গার্ডও আমার পছন্দ না, এই লেগ গার্ডের চেয়ে আর একটা ভালো লেগ গার্ড এছাড়াও বাজারে পাওয়া যেত, এখন আপাতত ইন্ডিয়া বাংলাদেশ গন্ডগোলের কারণে পাওয়া যাইতাছে না।
তো এই rx100 bike অনেকে বলেন ভাই নতুন ইঞ্জিন দেন নাকি? ভাই সব কাজ করানো হয় নতুনের মতো করে, নতুন ইঞ্জিন হয় না। একটা rx100 bike কেনা হয়, সেই বাইকটা ফুল রিস্টোর, ফুল খুলে রিস্টোর করা হয়। যেমন এই যে চ্যাসিস সহ খুলে ফেলে সব কিছু খুলে ফেলে, এই যে চ্যাসিস সহ সব কিছু কালার, হ্যাঁ। আর এই কালারের আপনার গ্যারান্টি আছে 5-7 বছর আপনার গ্যারান্টি আছে। যে কালার আমরা করে দিই এগুলো 5-7 বছর আপনার কিছু হবে না, যত্ন সহকারে যদি ব্যবহার করেন। আর তোর কি সেরেছে? হ্যাঁ আয় একটু। তারপরে যে মডিফাই যে লাইট টাইট দেওয়া আছে আপনার, মডিফাই লাইট এটা দেওয়া হয়নি, এটা নিউট্রাল সুইচ। তারপরে আপনার এই যে পাসিং, এগুলাতে আবার আপনার ভালো আলো, ভালো আপনার দেখে মজা হবে। মডিফাই থেকে আলো হয় না, মডিফাই শুধু সৌন্দর্য হয়ে যায়। তা আপনি যদি মডিফাই চান, মডিফাই লাইট, আপনার মডিফাই লাইট দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি যেরকম লাইট চান আপনার সেরকম লাইট দেওয়া যাবে আপনার। সেক্ষেত্রে আমাকে বলতে হবে ভাই এই জায়গায় আমার এরকম চেঞ্জ হবে। ঠিক আছে, যে একটা গাড়ি দেখে এই গাড়িটা দেখে আপনার পছন্দ হয়েছে, কিছু কিছু জায়গা আপনার একটু অন্যরকম লাগবে, তো সেই জায়গায় আপনার অন্যরকম করে দেওয়া যাবে। গাড়ির 90% মালই, মানে 90% 100% মালই নতুনের মতো, নতুনই দেওয়া, ইঞ্জিনও নতুন করানো, নতুন বাঁধানো এবং হাই কোয়ালিটি করে করা। ইঞ্জিন যে দেখেন আমরা যে ইঞ্জিন হেড রাবার পর্যন্ত দিয়ে দিই। তারপরে আপনার হচ্ছে আর কি বলবো, সাইলেন্সার বাঁশি দিয়ে দিছি নতুন। আগের যে বাঁশিগুলো থাকে টেম্পার হয় না, এই জন্য সাউন্ড ভালো হয় না। এখন যে রয়্যাল এনফিল্ডের লাইটের যে ডিজাইনটা কিন্তু ভিতরের ডিজাইনটা খুবই সুন্দর লাগে দেখতে।
গাড়িটা স্টার্ট করে দেখে দাও।
এই মোবিল পাম্প যদি কাজ করে তো জানবেন যে ধোঁয়া বেরোবে, যখন ধোঁয়া না বেরোয় তখন মোবিল পাম্প ভালো ঠিক মতো কাজ করে না। আমরা A to Z কাজ যেহেতু করা হয়, সেহেতু আপনাদের কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নেই। মডিফাই দুটো হর্ন দেওয়া আছে, গাড়ির যা যা লাগে একবারে সব কিছু অল কমপ্লিট করা। এই যে এনফিল্ডের যে গ্লাসগুলো, এগুলোও কিন্তু অনেক দাম। একটা দেখা যাচ্ছে সাধারণ একটা গ্লাস দিলে পরে যাচ্ছে 200-250 টাকা দাম, কিন্তু এনফিল্ডের গ্লাসগুলো কিন্তু অনেক টাকা দাম। তো সো আমি মালামাল বিক্রি করি না, আপনারা মালামালের জন্য কেউ কল দেবেন না, অনেকে কল দেন। আমার কাছ থেকে যারা বাইক নেয় যদি হেল্প লাগে তাদের আমি দিই, মালামাল আমি বিক্রি করি না। এই যে মালামাল যা আছে সেগুলো আমার বিক্রি হয় না। এই যে আবার ঘন স্পোকা করছি একটা, ঘন স্পোকা একটা হবে, আমি নিজেই রেডি করছি ওটা। তো সব কিছু এরকম নতুন মালামাল দিয়ে করতে গেলে অনেক টাকা খরচ হয় ভাই, তবে কম বেশি হতে পারে আপনার ডিজাইনের ওপরে আর কি। তো সবাই ভালো থাকবেন। এই গাড়িটি যাবে হচ্ছে আপনার গাজীপুরে, গাজীপুরের আপনার হচ্ছে মনির ভাই গাজীপুরে যাবে। এটা আপনার হচ্ছে সেই ভিডিও আপনাদের দেখানো হবে। এই যে এইসব কালার টালারগুলো দেখেন, নাটবল গ্যালভানাইজগুলো দেখেন, এই যে নাটবল সব গ্যালভানাইজ করা এবং গ্যালভানাইজের কোয়ালিটিগুলো দেখেন একবারে নতুনের বরাবর করা এবং খুব তদারকি করে আপনার গাড়িটা করি। যেমন এগুলা কিন্তু আবার নিকেল করা, হ্যাঁ, এই রডটা আর এই রডটা আপনার নিকেল করা। তো ভিডিও লং আর করছি না, যারা বুঝছেন আসলে এক একজনের মতামত এক এক ধরনের হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।